বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি ম্যাথে স্বাগতম। নবম দশম শ্রেণীর জন্য আমরা সকল বিষয়ের কিন্তু পূর্ণাঙ্গ ডিজিটাল বই তৈরি করেছি। কেন ডিজিটাল বই এটা? কারণ এই ডিজিটাল বইয়ের সাথে কিন্তু শিক্ষক ফ্রি। দেখো এই যে ডিজিটাল সহায়ক বই, এই সহায়ক বইয়ে কিন্তু অসংখ্য কিউআর কোড আছে। দেখা যাচ্ছে যে ওই একটা অঙ্ক পারতেছো না, ওই অঙ্কটা সমাধান করা আছে, তুমি সমাধান করে দেখলা, তুমি বুঝলা নিজে নিজে, নিজে নিজে বুঝে যদি না পারো, ওইখানে কিউআর কোড আছে, মোবাইল দিয়ে কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু তোমাকে ভিডিওতে নিয়ে যাবে, একজন শিক্ষক এসে তোমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। সুতরাং যে আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের যে সহায়ক বই বের করেছি, ওই বইয়ের সাথে কিন্তু শিক্ষকও তুমি ফ্রি পাচ্ছ। এবং এই বইগুলো এত চমৎকারভাবে সাজানো হয়েছে তুমি কল্পনাও করতে পারবে না যে বাজারের যে তুলনামূলক যে সহায়ক বই আছে তার থেকে এই বইটা কিন্তু অনেক বেস্ট। কেন বেস্ট? কারণ এই বইতে কিন্তু সুন্দরভাবে তোমার প্রশ্ন বা বোর্ড প্রশ্ন সবগুলো উপস্থাপন করা আছে। সুতরাং তুমি যদি বইগুলো সংগ্রহ করে তুমি যদি বাসায় বসে পড়ো তাহলে কিন্তু তোমার কোনো বাসার টিচার লাগবে না, প্রাইভেট টিচার লাগবে না বা কোনো কোচিংও লাগবে না, তুমি নিজে নিজেই 100-তে 100 প্রিপারেশন নিতে পারবে। এখানে যে কিউআর কোডটা দেওয়া আছে এটা একটা ডামি কিউআর কোড, তুমি বই সংগ্রহ করে কিউআর কোডটা মোবাইল দিয়ে স্ক্যান করলেই কিন্তু তুমি আমার এই ভিডিওটা পাবে। তো দেখো এখন আমরা টাইপ ১১ করাবো। আমরা পরিসংখ্যানের MCQ সমাধান করাচ্ছিলাম। পরিসংখ্যানে টোটাল ১১ টাইপের MCQ আছে। তো ১১ টাইপের MCQ এর মধ্যে আমি এখন শেষ টাইপের MCQ সমাধান করাবো এবং এই শেষ টাইপের এমসিকিউটা কিন্তু এর আগে যে টাইপের এমসিকিউগুলো করিয়েছি সেই টাইপের MCQ এর মতো, বা যেগুলোকে বিভিন্ন টাইপে ফেলা যায়নি বে টাইপের MCQ, সেই এমসিকিউগুলো হচ্ছে টাইপ ১১। দেখো এইখানে আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। দেখো বিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে দেখো চলক দুই ধরনের, একটা হচ্ছে বিচ্ছিন্ন চলক আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। দেখো বিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে কি মানগুলো হবে পূর্ণ সংখ্যায়, মানে মনে করো যে ৫ বা ১০ এরকম পূর্ণ সংখ্যায় হবে। আর অবিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে মানগুলা কি হবে? মানগুলা কিন্তু হবে ভগ্নাংশে হবে বা দশমিকে হবে। তো দেখো বলা আছে বিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে এই প্রথমটায় বলা আছে বাংলাদেশের মোট গ্রাম সংখ্যা হলো বিচ্ছিন্ন চলক। দেখো বাংলাদেশের গ্রাম সংখ্যা কিন্তু বিচ্ছিন্ন চলক, এটা সঠিক। কেন সঠিক? ২০২২ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে গ্রাম আছে কিন্তু টোটাল ৯০,০০,০৪৯টি। দেখো এখানে কিন্তু সবসময় যে সংখ্যাটা আসবে সেটা কিন্তু পূর্ণ সংখ্যায় আসবে, দশমিকে বা ভগ্নাংশে আসবে না। গ্রাম কি অর্ধেক গ্রাম হয়? হয় না, গ্রাম হইলে একটা পূর্ণ গ্রাম হয়। সুতরাং এটা একটা বিচ্ছিন্ন চলক। বাংলাদেশের মোট গ্রাম হলো বিচ্ছিন্ন চলক। এরপরে দেখো তার মানে এটা সঠিক। এরপরেরটা বলা আছে তাপমাত্রা ও বয়স হলো বিচ্ছিন্ন চলক, এটা ভুল, কারণ তাপমাত্রা হতে পারে কি ৩৯.৩ বা ৩০.২, তার মানে এখানে কিন্তু মানে আমার দশমিকে আসতেছে, দশমিক বা ভগ্নাংশে আসলে সেটা হবে কি অবিচ্ছিন্ন চলক। আর বয়সও কিন্তু দশমিকে আসে, দেখা যাচ্ছে বয়স বললাম যে 22 বছর 6 মাস, মানে 22.5 বছর, এরকম কিন্তু আমরা বলি। সুতরাং এখানে কিন্তু আমরা দশমিকে আসতেছে বয়স, সুতরাং এটা এই বিচ্ছিন্ন চলক না, এটা অবিচ্ছিন্ন চলক। তাপমাত্রা এবং বয়স হচ্ছে অবিচ্ছিন্ন চলক। বাংলাদেশের মোট উপজেলা হলো বিচ্ছিন্ন চলক। দেখো বাংলাদেশের যে মোট উপজেলা আছে, উপজেলাও কিন্তু পূর্ণ সংখ্যায় হবে, তার মানে এটা হচ্ছে সঠিক। যদি পূর্ণ সংখ্যা হয় সেটা হবে বিচ্ছিন্ন চলক। উপজেলা তো অর্ধেক উপজেলা হয় না, যে বললাম যে 10.3টি উপজেলা, তা তো হয় না, এরকম হবে না, সবসময় দেখবে যে পূর্ণ সংখ্যা হবে, তার মানে এটা সঠিক। তার মানে 1 আর 3 সঠিক, 1 আর 3 আছে গতে, তার মানে গ অ্যান্সার। এখন দেখো এই এমসিকিউটা সমাধান করাবো। নিচের তথ্যগুলো লক্ষ্য করো। পরিসংখ্যানে ব্যবহৃত চলক দুই প্রকার। হ্যাঁ, পরিসংখ্যানে ব্যবহৃত চলক হচ্ছে দুই প্রকার, একটা হলো বিচ্ছিন্ন চলক আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক, তার মানে এটা হচ্ছে সঠিক। এর পরেরটা দেখো বলা আছে ক্রিকেট খেলায় রানের সংখ্যা অবিচ্ছিন্ন চলক। দেখো বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন চলকের মধ্যে পার্থক্য বুঝতে হবে। বিচ্ছিন্ন চলক সবসময় কি হবে, সেটা হলো যে পূর্ণ সংখ্যায় হবে, আর অবিচ্ছিন্ন চলক সবসময় কিসে হবে, ভগ্নাংশ বা দশমিকে হবে। এখন ক্রিকেট খেলার যে রান, এই রান কি অর্ধেক হয়? যে বললাম যে অর্ধেক গেছে বলে অর্ধেক রান হইলো না, সবসময় 1 রান হয় বা 4 রান হয় বা 6 রান হয় বা 200 রান হয় বা 500 রান হয়। এই রান কিন্তু সবসময় পূর্ণ সংখ্যায় হয়, অর্ধেক বা ভগ্নাংশে কিন্তু হয় না। সুতরাং ক্রিকেট খেলার রানের সংখ্যা হবে কি বিচ্ছিন্ন চলক হবে, কিন্তু এখানে বলা আছে অবিচ্ছিন্ন চলক, তার মানে এটা ভুল। যে সকল চলকের মান সকল বাস্তব সংখ্যা হতে পারে তারা অবিচ্ছিন্ন চলক। হ্যাঁ, যে সকল চলকের মান সকল বাস্তব সংখ্যা হতে পারে তারা হচ্ছে অবিচ্ছিন্ন চলক, মনে রাখবা এটা হচ্ছে সঠিক। তার মানে 1 আর 3 সঠিক, 1 আর 3 গতে আছে, তার মানে গ অ্যান্সার। এখন দেখো এই এমসিকিউটা সমাধান করাবো। গণসংখ্যার সারণী তৈরি করতে, দেখো যদি আমরা গণসংখ্যার সারণী তৈরি করতে চাই সেক্ষেত্রে কি আগে আমরা কি বের করি বলো তো? আগে কিন্তু আমরা পরিসর নির্ধারণ করি, আগে পরিসর নির্ধারণ করি, তারপরে শ্রেণী সংখ্যা নির্ধারণ করি। তার মানে পরিসর নির্ধারণ করতে হবে, গণসংখ্যার সারণী তৈরি করতে হলে পরিসর নির্ধারণ করতে হবে, তারপরে শ্রেণী সংখ্যা নির্ধারণ করতে হবে, এই দুইটা সঠিক। ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন না, গণসংখ্যার সারণী তৈরি করতে কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন নয়, তার মানে অ্যান্সার হবে কিন্তু 1 ও 3, খ অ্যান্সার। এরপরে দেখো 121 নং, দেখো আমরা কিন্তু 121 নং এমসিকিউতে চলে আসছি, তার মানে এর আগে 120টা এমসিকিউ সমাধান করা শেষ। এরপরে দেখো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, দেখো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কিন্তু তিনটা, সেটা হলো গড়, মধ্যক, প্রচুরক, এটা মনে রাখবা। তাহলে দেখো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কি বলা আছে এখানে, প্রথমে বলা আছে গড়, তার মানে এটা সঠিক, মধ্যক এটাও সঠিক, প্রচুরক এটাও সঠিক। তার মানে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক হচ্ছে তিনটা, সেটা হলো গড়, মধ্যক ও প্রচুরক, তার মানে এটার অ্যান্সার হবে 1, 2 ও 3। এবার দেখো এই এমসিকিউটা বলা আছে ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন।
ক্রমযোজিত গণসংখ্যা কোন ক্ষেত্রে প্রয়োজন? সেটা হলো যে মধ্যক নির্ণয়। দেখো মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আমার ক্রমযোজিত গণসংখ্যা লাগে, কিন্তু মধ্যক শ্রেণী কোনটা এটা বের করতে হলে ক্রমযোজিত গণসংখ্যা জানা লাগে। এবার দেখো অজীব রেখা অঙ্কনে, দেখো অজীব রেখা অঙ্কনেও কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন হয়। আর দেখো প্রচুরক নির্ণয়, প্রচুরক নির্ণয়ে কিন্তু আমার ক্রমযোজিত গণসংখ্যার কোনো প্রয়োজন নাই, তার মানে সঠিক হচ্ছে 1 ও 2, তার মানে ক অ্যান্সার। এরপরে দেখো বলা আছে যোজিত গণসংখ্যা প্রয়োজন। ক্রমযোজিত গণসংখ্যা আর যোজিত গণসংখ্যা কিন্তু একই কথা, জাস্ট মনে করো মুদ্রার এপিট ওপিট এরকম, মানে ক্রমযোজিত গণসংখ্যাও যা যোজিত গণসংখ্যাও তাই। দেখো বলা আছে ক্রমযোজিত যোজিত গণসংখ্যা প্রয়োজন গড় নির্ণয়ে। দেখো গড় নির্ণয়ে কিন্তু কোনো যোজিত গণসংখ্যার প্রয়োজন হয় না, মনে রাখবা। আর মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে যোজিত গণসংখ্যার প্রয়োজন হয়, অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত গণসংখ্যার প্রয়োজন হয়। 2 আর 3 সঠিক, 2 আর 3 গতে আছে, তার মানে গ অ্যান্সার। এখন আমরা এই 224 নং এমসিকিউটা সমাধান করব। দেখো এখানে কতগুলো উপাত্ত দেওয়া আছে, বলা আছে উপাত্তগুলোর গাণিতিক গড় 5। আমরা গাণিতিক গড় 5 কিনা আমরা দেখব। দেখো গাণিতিক গড় কিভাবে বের করব, উপাত্তগুলো যোগ করব এবং যতটা উপাত্ত আছে তত দিয়ে ভাগ করব। তাহলে আমরা এগুলা যোগ করব, যোগ করে উপাত্ত আছে 1 2 3 4 5 6 7 8, 8টা উপাত্ত আছে, 8 দিয়ে ভাগ করব। আমরা তো যোগ করি 3 আর 8 যোগ করলে হয় 11, 11 আর 6 যোগ করলে হয় 17, 17 আর 0 যোগ করলে হয় হচ্ছে 17, 17 আর 5 যোগ করলে হয় 22, 22 আর 5 22 আর 8 যোগ করলে হয় 30, 30 আর 10 যোগ করলে কত হবে, 30 আর 10 যোগ করলে 40 হয়। তার মানে আমরা এগুলোর যোগফল পেলাম হচ্ছে 40। তার মানে আমরা গড় নির্ণয়ের সূত্র কি, মানে উপাত্তগুলোর যোগফল, উপাত্তগুলোর যোগফল হচ্ছে 40 আর ভাগ হচ্ছে উপাত্তের সংখ্যা। কয়টা উপাত্ত আছে, উপাত্ত আছে 8টা। তাহলে যদি আমরা কাটাকাটি করি তাহলে 5, তার মানে গাণিতিক গড় হচ্ছে 5, তার মানে এটা হচ্ছে সঠিক। এবার বলা আছে প্রচুরক 3 ও 8। দেখো বলা আছে প্রচুরক 3 ও 8, দেখি তো প্রচুরক 3 ও 8 নাকি, দেখো 3 আছে হচ্ছে দুইবার, একবার দুইবার, সবচেয়ে যেটা বেশি আছে সেটা হলো প্রচুরক। 8ও আছে দুইবার, দেখো 8ও আছে দুইবার, তার মানে প্রচুরক হচ্ছে দেখো 3 আছে দুইবার, 8ও আছে দুইবার, তার মানে প্রচুরক কিন্তু 3 ও 8, এটাও সঠিক। এরপরে বলা আছে মধ্যক 5.5। দেখো আমরা মধ্যক নির্ণয়ের জন্য আমরা এই উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাবো, বা ছোটোর থেকে বড়তে সাজাবো অথবা বড় থেকে ছোটোতে সাজাবো। যদি সাজাই সবচেয়ে ছোট হলো 0, তাহলে 0 লিখবো আগে, এরপরে কত আছে, এরপরে আছে 3, 3 দুইবার আছে, দুইবার 3 লিখলাম, 2 বার 3 লিখলাম, যেগুলো লিখতেছি সেগুলো দাগ দিয়ে দিই তাহলে ভুল হবে না। এরপরে আছে কত? এরপরে আছে হচ্ছে 5, তারপরে আমরা 5 লিখবো, 5 লিখলাম। এরপরে আছে কত? 6, তাহলে 6 লিখবো, 6 লিখলাম। এরপরে আছে কত? 7, 7 লিখলাম। এরপরে দেখো আর আছে হচ্ছে, দেখো 6 লিখছি, 6 লিখ টিক দিয়ে দিলাম। এরপরে আছে 8 দুইবার, তাহলে 8 দুইবার লিখবো, 8 দুইবার। তাহলে উপাত্ত আছে কয়টা? দেখো উপাত্ত আছে এখানে কিন্তু 8টা, 8কে 2 দ্বারা ভাগ করবা, ভাগ করলে কত আসে? 4 আসে। তার মানে 4 থেকে একবার দিলে 3 হবে। তার মানে প্রথম 3টা কেটে দাও, পরের 3টা কেটে দাও, মাঝখানে যেটা মাঝখানে আর যদি একটা থাকতো সেটাই হতো মধ্যক। এখন আছে 2টা, তার মানে এটার মধ্যক হবে কত? এই দুইটার গড়ের সমান হবে মধ্যক। তার মানে 5 আর 6 যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব, ভাগ করলে আসে কত? 11 ভাগ 2 ইকুয়াল টু 5.5। তার মানে 5.5 মধ্যক হচ্ছে এই যে এইটা অ্যান্সার। তার মানে মধ্যক হবে 5.5, তার মানে এটাও সঠিক। তার মানে 1 সঠিক, 2 সঠিক, 3 সঠিক, তিনটাই সঠিক। তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এবার দেখো 225 নং বলা আছে পরিসংখ্যানের ক্ষেত্রে মধ্যক ইকুয়াল টু, দেখো মধ্যক equal to L plus N by 2 minus F C into H by F M. এটা কিন্তু মধ্যক নির্ণয়ের সূত্র, এটা মধ্যক নির্ণয়ের সূত্র, এটা কিন্তু সঠিক। এবার দেখো এখানে প্রচুরক ইকুয়াল টু বলা আছে এল প্লাস F1 ভাগ F1 plus F2 into H, এটাও কিন্তু প্রচুরক নির্ণয়ের সূত্র, এটা হচ্ছে সঠিক। এরপরে দেখো বলা আছে গাণিতিক গড়, গাণিতিক গড় n plus 1 by 2, এটা কিন্তু ভুল। গাণিতিক গড়ের সূত্র হচ্ছে দেখো যে যদি মানে এরকম উপাত্ত থাকে তাহলে আমরা বলবো সংখ্যাগুলোর যোগফল ভাগ হচ্ছে মোট সংখ্যা, বা এরকমও বলতে পারি সামেশন অফ এক্স I ভাগ হচ্ছে এন, অথবা এরমও সূত্র হয় summation of F I X I ভাগ হচ্ছে এন, এই সূত্রটাও হয়, এই সূত্রটাও হয়। তো এই ক্ষেত্রে এখানে এই সূত্রটা ভুল, তার মানে এখানে সঠিক হচ্ছে 1 ও 2, 1 ও 2 কতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এখন আমি এই যে 226 নং এমসিকিউটা সমাধান করাবো। দেখো বলা আছে একটি গাণিতিক সমস্যার সমাধান করতে 7 জন শিক্ষার্থীর নিম্নে উল্লেখিত সময় লাগে, মানে মিনিটের সময়গুলো দেওয়া আছে, মানে এখানে উপাত্ত দেওয়া আছে। আসল কথা হলো এটা বলা আছে, একে বলা আছে সংখ্যাগুলোর গাণিতিক গড় 7। তাহলে সংখ্যাগুলোর গাণিতিক গড় বের করব। কিভাবে গাণিতিক গড় বের করব? এই সবগুলা যোগ করব, যোগ করে যতটা উপাত্ত আছে তত দিয়ে ভাগ করব। তাহলে সবগুলো যদি যোগ করি, 2 আর 3 যোগ করলে কত হয় 5, 5 আর 5 যোগ করলে কত হয় 10, 10 আর 7 যোগ করলে কত হয় 17, 17 আর 7 যোগ করলে কত হয় 17 আর 7 যদি যোগ করি তাহলে 24 হবে, 24 আর 10 যোগ করলে কত হয় 34 হবে, 34 আর 15 যোগ করলে কত হবে, যোগ করলে হবে হচ্ছে 49। তার মানে এই উপাত্তগুলোর যোগফল হচ্ছে 49। তাহলে আমরা যোগফল 49 ভাগ উপাত্ত আছে কয়টা, উপাত্ত আছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7 দিয়ে ভাগ করব, তাহলে 7 7টা 49। তার মানে আমার গড় এসেছে 7, সংখ্যাগুলোর গাণিতিক গড় 7, এটা তার মানে সঠিক।
এরপরেরটায় বলা আছে সংখ্যাগুলোর মধ্যক হলো পঞ্চম পদ। তাহলে দেখো মধ্যক এখানে আছে কয়টা? 7টা। সংখ্যাগুলোকে দেখো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোই আছে, সুতরাং আমার সাজানো লাগতেছে না। তাহলে আমার এখানে 7টা আছে, 7কে 2 দ্বারা ভাগ করলে 3.5 হয়, 3টা করে কেটে দেবো, প্রথম থেকে 3টা কাটো, পরের থেকে 3টা কাটো। এই 7 কিন্তু কি হবে? এর মধ্যক হবে। এই 7 হবে হচ্ছে এর মধ্যক। মধ্যক নির্ণয়ের সহজ পদ্ধতি, প্রথম থেকে যতটা কাটবা এই পাশে ততটা কাটবা, তাহলে মাঝে আছে 7, তাহলে 7ই হবে হচ্ছে মধ্যক। মধ্যক কি? এখানে সংখ্যাগুলোর মধ্যক হলো পঞ্চম পদ। মধ্যক কি পঞ্চম পদ? দেখো তো 1 প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ। পঞ্চম পদ কিন্তু এই 7। দেখো পঞ্চম পদ না, কিন্তু আমার চতুর্থ পদ হচ্ছে মধ্যক। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস মনে রাখো, কারণ এখানে পঞ্চম পদ হচ্ছে 7, চতুর্থ পদ 7। এখন যদি সেই হিসাবে চিন্তা করো সেটা অন্য কথা। এখানে সংখ্যাগুলোর মধ্যক হচ্ছে পঞ্চম পদ। মধ্যক কি পঞ্চম পদ? দেখো পঞ্চম পদ কিন্তু এইটা, পঞ্চম পদ এইটা, কিন্তু আমরা মধ্যক পেয়েছি কিন্তু এইটা। চতুর্থ পদ হচ্ছে মধ্যক, সুতরাং এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল, মনে রাখবা এটা কিন্তু ভুল। এবার বলা আছে সংখ্যাগুলোর প্রচুরক 7। দেখো সংখ্যাগুলোর প্রচুরক 7 নাকি দেখি তো, দেখো এখানে সবচেয়ে বেশি আছে কোনটা? সবচেয়ে বেশি আছে 7, তার মানে প্রচুরক হচ্ছে 7, তার মানে প্রচুরক হচ্ছে 7, এটা হচ্ছে সঠিক। তার মানে আমার 1 আর 3 সঠিক, 1 আর 3 আছে খতে, তার মানে খ অ্যান্সার। এখন আমরা 227 নং এমসিকিউ সমাধান করাবো, মানে এই চ্যাপ্টারের শেষ এমসিকিউ। দেখো এর আগে কিন্তু 226টা সমাধান করিয়েছি, তার মানে দেখো কতগুলা এমসিকিউ সমাধান করিয়েছি। দেখো এই চ্যাপ্টারের টোটাল এমসিকিউ আমরা বিগত 10 বছরের বোর্ড প্রশ্ন এবং বিগত 10 বছরের টেস্ট পেপার বিশ্লেষণ করে 227টা এমসিকিউ পেয়েছি। এর ভিতরে কিন্তু আমরা টোটাল টাইপ পেয়েছি হচ্ছে 11টা টাইপ। এই 11টা টাইপে যদি তুমি প্রতিটা টাইপের যদি 3টা করে এমসিকিউ করো, 30টা এমসিকিউ করলে এই চ্যাপ্টারে কিন্তু তো যেভাবে এমসিকিউ আসবে পারবে। তারপরেও আমি কিন্তু সবগুলো এমসিকিউ সমাধান করে দিয়েছি। এই এমসিকিউগুলো কিন্তু সমাধান করাচ্ছি আমার ইজি ম্যাথ যে বই আছে সেই বই থেকেই সমাধান করাচ্ছি। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের কিন্তু আমরা মানে সহায়ক বই বের করেছি, যে সহায়ক বইগুলো বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল সহায়ক বই। সুতরাং সর্বপ্রথম ডিজিটাল সহায়ক বই কেন? কারণ এই বইগুলোতে অসংখ্য কিউআর কোড আছে, যে কিউআর কোডগুলো যদি তুমি মনে করো যে কিউআর কোডগুলো মোবাইল দিয়ে স্ক্যান করো, তার সাথে সাথে কিন্তু তুমি কি পাবা, তুমি ভিডিও পাবা, সেই ভিডিও দেখে তুমি বুঝে নিতে পারবা। তাছাড়া সমাধান করাও থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারবা। তো এইটা পূর্ণাঙ্গ ডিজিটাল বই এবং আমরা মনে করি এই বইয়ের মাধ্যমে কিন্তু এখন সারা বাংলাদেশে কিন্তু বিপ্লব তৈরি হবে, কারণ এরকম বই এখন পর্যন্ত বাংলাদেশে ওইভাবে নাই, হয়তো কারোর থাকলে অল্প একটু দেয়া আছে, কিন্তু আমার বইতে সম্পূর্ণ বইয়েরই কিন্তু ভিডিও লেসন দেওয়া আছে। সুতরাং এরকম বই কিন্তু বাজারে আমরাই প্রথম এনেছি। আমরা মনে করি যে এই বইটা যদি তুমি তোমার বাসায় থাকে তাহলে কোনো কোচিং বা প্রাইভেট টিউটর দরকার নাই, তুমি নিজে নিজে বসেই কিন্তু 100-তে 100 প্রিপারেশন নিতে পারবে। এখন আমরা এই এমসিকিউটি সমাধান করাবো। দেখো এখানে নম্বর দেওয়া আছে, মানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, এরপরে দেওয়া আছে গণসংখ্যা দেওয়া আছে, এরপরে দেওয়া আছে যোজিত ফল দেওয়া আছে। যোজিত ফল মানে ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া আছে, মূল কথা। এখন দেখো সেটা হলো যোজিত ফল বা ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে পেয়েছে, যে 2 2। এইবার দেখো সেটা হলো যে 2 আর 8 যোগ করলে কত হয় 10। এবার 2 8 আর 10 যোগ করলে 20 হয়। এবার সবগুলা যোগ করো, যোগ করলে 24 হবে। এইভাবেই কিন্তু আসছে। এখন বলা আছে গণসংখ্যা নিবেশন সারণীতে এই প্রথমটায় বলা আছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা 21। আচ্ছা, মধ্যক শ্রেণী কোনটা আমরা সেটা দেখব। আচ্ছা, এখানে টোটাল গণসংখ্যা কত আছে? টোটাল গণসংখ্যা হচ্ছে এন এর মান হবে কত 24। তুমি যদি এই টোটালটা যোগ করো, যোগ করলে এন এর মান আসবে। এন এর মান কত? এন এর মান হচ্ছে 24। তাহলে আমরা যদি 24/2 করি, দেখো আমরা এখানে কাটাকাটি করলে পাই 12। তার মানে 12তম পদের যে মান সেটা হবে হচ্ছে মধ্যক শ্রেণী। 12তম পদ যে শ্রেণীতে অবস্থিত সেটা হবে মধ্যক শ্রেণী। তাহলে 12তম পদ কোন শ্রেণীতে অবস্থিত? দেখো এই যে এই শ্রেণীতে কিন্তু 12তম পদ অবস্থিত, কারণ আমরা যোজিত ফলে যাব। যোজিত ফল কত আছে? 20 আছে। তার মানে এইখানে কিন্তু 11 থেকে 20, 20 হচ্ছে এই শ্রেণীতে অবস্থিত। এইখানে তার মানে এখানে 12 আছে, তার মানে আমরা কিন্তু এই যে 10-এর 10 মানে 3 থেকে 10 পর্যন্ত এই শ্রেণী। আর দেখো 11 থেকে 20 হচ্ছে এই শ্রেণী। তার মানে আমরা 12তম পদের মান, 12তম শ্রেণী হবে হচ্ছে মধ্যক শ্রেণী। তার মানে মধ্যক শ্রেণী কিন্তু এইটা, মধ্যক শ্রেণী হচ্ছে 21 থেকে 30, 21 থেকে 30 হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণীর নিম্নসীমা 21, তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে এটা, মধ্যক শ্রেণীর নিম্নসীমা 21 বলা আছে, তার মানে মধ্যক শ্রেণীর নিম্নসীমা 21, এটা হচ্ছে সঠিক। এরপরে দেখো বলা আছে প্রচুরক শ্রেণীর ঊর্ধ্বসীমা 30। দেখো প্রচুরক শ্রেণী কিভাবে বুঝবো? দেখো গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কত? 10। তার মানে এই শ্রেণীটা হবে হচ্ছে প্রচুরক শ্রেণী, এই শ্রেণীটা হবে প্রচুরক শ্রেণী। তার মানে প্রচুরক শ্রেণীর দেখো বলা আছে নিম্নসীমা, প্রচুরক শ্রেণীর ঊর্ধ্বমান হচ্ছে 30। দেখো প্রচুরক শ্রেণীর ঊর্ধ্বমান হচ্ছে 30, এটা হচ্ছে সঠিক। দেখো আমরা সঠিক দিলাম। এরপরেরটা দেখো মধ্যক ও প্রচুরক ভিন্ন শ্রেণীতে বিদ্যমান। দেখো মধ্যক হচ্ছে এই শ্রেণীতে অবস্থিত, আবার প্রচুরকও কিন্তু এই শ্রেণীতে অবস্থিত। এটা কিন্তু দুটি বলা আছে মধ্যক ও প্রচুরক ভিন্ন শ্রেণীতে বিদ্যমান, না, দুইটা কিন্তু একই শ্রেণীতে অবস্থিত। আমরা দেখলাম মধ্যক শ্রেণী এটা, প্রচুরক শ্রেণী ওইটা, তার মানে এটা হচ্ছে সঠিক। এটা হলো ভুল, কারণ ভিন্ন শ্রেণীতে বলছে, একই শ্রেণীতে অবস্থিত, তার মানে এটা ভুল। তার মানে সঠিক হচ্ছে 1 ও 2, 1 ও 2 আছে কতে, কনাং অ্যান্সার। নবম দশম শ্রেণীর যে আমরা ডিজিটাল বই বের করেছি সেই বইগুলো সংগ্রহ করো এবং এই পিডিএফগুলো কিন্তু ওই বই থেকেই করা। সুতরাং এই পিডিএফগুলো নেওয়ার জন্য হলেও বইগুলো সংগ্রহ করো, তোমার জন্য অনেক ভালো হবে।